Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. Last Sunday south পোর্টের ডে আউট ব্লগের হাফ পোর্শনটা শেয়ার করেছিলাম, আর আজ শেয়ার করছি সেই ডেরই সেকেন্ড পার্টটা। সাউথ পোর্টে লাঞ্চ করে আমরা চলে গেলাম এন্সডেল বিচে। এখান থেকে যেতে প্রায় 20 মিনিট মতো সময় লেগেছে। বাস আর উবের দুটো করেই যাওয়ার অপশান ছিল, কিন্তু বাসে গেলে আমাদের আবার অনেকক্ষণ ওয়েট করতে হবে, প্লাস বাসে স্টপ দিতে দিতে যাবে। তাই ভাবলাম আমরা যখন চারজনেই আছি উবেরেই চলে যাই, একবারে পৌঁছেও যাব তাড়াতাড়ি, আর বাসে অতক্ষণ ওয়েটও করতে হবে না। সাউথ পোর্টে তো আর সমুদ্র দেখা হলো না, এন্সডেল বিচই এখন ভরসা। আর রাস্তা যেতে যেতে দারুণ লাগছিল, এত সুন্দর রাস্তা, চারিদিকে গাছপালা দিয়ে এমনভাবেই রয়েছে, এটা যেন লং ড্রাইভে যাওয়ার জন্য আদর্শ রাস্তা। এখানে যেতে যেতে যেটা দেখলাম যে আশেপাশে কোনো বাড়ি নেই, মানে এই জায়গাটা পুরোটাই ফাঁকা, শুধু মেন রোড হাই রোডগুলোই রয়েছে, আর এমনি ফাঁকা জমি রয়েছে। আর সাইড থেকে যে বেরিয়ার করে দেওয়া রয়েছে সেখানটা মেনলি সাইকেল চালানোর জন্যই, সাইকেল নিয়ে যারা যাতায়াত করছে তাদের জন্য করা রয়েছে। 20 থেকে 25 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম, আর গাড়ি পার্কিং লটে নামিয়ে দিল। আর তারপরে আমরা দেখলাম এখানকার স্পেশাল স্যান্ড ডিউন্স। আর এই এন্সডেল বিচটাকে 1965-এ ন্যাশনাল নেচার রিজার্ভের আন্ডারে ডেজিগনেট করা হয়। সাউথ পোর্টে যেমন দেখেছিলাম কাদা কাদা মতো বালিগুলো, এখানে আবার বালিগুলো কিন্তু শুকনো, অতটা মাডি নয়। এখানে এসে একটু জলের দেখা পেয়ে স্বস্তি হলো যে না, এখানে আসাটা একেবারে বৃথা যায়নি। তবে অনেকটা দূরে ছিল জল। আর এখানে দেখতে পাচ্ছি মরা মাছ এবং আরও অনেক রকমের জেলিফিশ, ঝিনুক সব পড়ে রয়েছে। আর অনেকটা হেঁটে গিয়ে যেতে হবে সমুদ্রের কাছে। যেতে যেতে আমরা কিছুটা সমুদ্রের থেকে ঝিনুকও কালেক্ট করলাম, আর খুব মন দিয়ে বিচের সামনে দেখতে দেখতে যাচ্ছিলাম যাতে ভালো ভালো ঝিনুক কালেক্ট করতে পারি। আর আমরা একটা স্লিপার্সও নিয়ে এসেছিলাম, যদি বিচে জলের দেখা পাই তাহলে নেমে জুতোটা চেঞ্জ করে স্লিপার্স পরেই ঘুরবো। তো এখানে একটু পা ভেজানোর মতো জল ছিল, আমরা সেদিকেই এগোচ্ছি, কিন্তু আমরা কনফিউজড হয়ে গেছিলাম যে কোন দিক থেকে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে, কারণ প্রচুর হাঁটা পড়ে গেছে একটু জলের সন্ধান পেতে পেতে।
আমাদের ওখানে যেমন তাজপুরের সমুদ্রের সৈকত, ঠিক সেরকম বিচই হলো এই Ainsdale বিচটা। খুবই কাদা কাদা মাটি আর অদ্ভুত রকমের একটা জল, অর্ধেক জায়গায় আছে নেই এরকমভাবে। আর প্রচুর মরা প্রাণী পড়ে রয়েছে এদিকে ওদিকে, প্রচুর জেলিফিশ দেখেছি মরে পড়ে আছে এদিকে ওদিকে। আর এখানে ঝিনুকগুলো অদ্ভুত লম্বা লম্বা রকম দেখতে। আর এই যে বিভিন্ন রকমের প্রাণীও দেখতে পেয়েছি আমরা জলের মধ্যে, পোকামাকড়।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone.
এই বিচে এসে আজকের ঘোরাটা যেন সার্থক হলো। একটু জল পেয়েছি, পা ভেজাতে পেরেছি। আর আমার এমনি পার্সোনালি পাহাড়ের থেকে সমুদ্র বেশি পছন্দের, তো আমার তো খুবই ভালো লাগছিল। স্নান করার মতো এই বিচটা একদমই নয়। আর যাওয়ার সময় যখন আমরা ফিরে আসছি তখন সানসেট প্রায় হচ্ছিল, আর তখন এই দুজন ভদ্রলোক এসেছিলেন এখান থেকে ওয়ার্ম কালেক্ট করতে। মানে এই বালির নিচে রয়েছে বিভিন্ন রকম ওয়ার্ম, সেগুলো দিয়ে এরা নাকি মাছ ধরে। তো মাছের খাবার হিসাবে এই পোকাগুলোকে এরা ধরে ধরে নিয়ে যায়। তো সেই কাজই এখন করতে এসেছে। তো এই হলো সেই পোকা যেটা নাকি এরা ধরে নিয়ে যায় আর চারি হিসাবে ইউজ করে মাছকে। সিবাস মাছ মেনলি আমাদেরকে বললো, সিবাস মাছ ধরার জন্য এরা এগুলো নিয়ে যায়। এই পাইপগুলো দিয়ে বালির ভেতরে এরকমভাবে পুশ করছে আর মাটিটা ফেলছে, আর পোকাগুলো তার মধ্যেই চলে আসছে, সে তখন নিয়ে সেগুলো বাস্কেটে তুলে রাখছে। তো এইভাবে এরা এই পোকাগুলোকে কালেক্ট করছে সমুদ্রের চর থেকে। Ainsdale বিচের প্রধান আকর্ষণ এই কাইট অ্যাক্টিভিটিস। এখানে নাকি কাইট সার্ফিংও হয়। তো ফেরার সময় আমরা এই সুন্দর ঘুড়িটাকে উঠতে দেখেছিলাম। এখান থেকে আবার আমরা চলে গেলাম সাউথ পোর্টে। বাবেল স্ল্যাশকে দিনটা শেষ করলাম। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজে কোনো নতুন ভিউয়ার্স থাকলে পেজটি ভালো লাগলে আর কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Ainsdale বিচটার ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি বিদিশা ম্যানচেস্টার থেকে বিদায় নিচ্ছি।
Ocean blue, I came home for you.
দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye.
Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone.